জামাতের বিষয়টি হয়েছে কি, ছোট মানুষের মতো, বাচ্চারা যেমন এক এক সময় এক একটা বায়না করে, একটা পুতুল দিলে আবার কান্না থেমে যায়, তাদের একটা চিপসের প্যাকেট দিলে কান্না থেমে যায়। তো জামাতের বায়নাগুলো ঠিক সেরকম হয়ে গেছে যে খুব খুব ছেলে মানুষের দামায় তাদের কখনো পেয়ার, কখনো গণভোট, কখনো এইটা, কখনো ওইটা, এই জন্য একটা পাগলের প্রলাপ। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমাদের যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, রাষ্ট্রপতি শহীদ জিয়া রহমান, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তাদের কাছে রাজনীতি শেখার আছে। কারণ এই আবল তাবল কথা বলে যখন তখন যে কোনো বায়না ধরে রাজনীতির মাঠে কাজ করা খুব মুশকিল হয়ে যায়। তাতে করে আমার মনে হয় বস্তুনিষ্ঠ ভাবে রাজনীতি করা উচিত এবং সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিকভাবে কথা বলা উচিত। তাতে জনগণ বিভ্রান্ত হবে না, দেশের মানুষ বিভ্রান্ত হবে না। কারণ রাজনীতিক একটা দল হিসেবে তাদের আরও আরও কি বলা যায়, বুদ্ধিমত্তার সাথে কথা বলা উচিত। দেখছেন যে সারা Bangladesh এ একটা উৎসবমুখর পরিবেশ নির্বাচনকে কেন্দ্র করে। আগামী দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করা হয়েছে, সেই নির্বাচনকে কেন্দ্র করেই ইতিমধ্যেই গত তিন তারিখে আমাদের দলের সম্মানিত মহাসচিব গুলশান অফিস থেকে তারুণ্যের অহংকার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে সারা Bangladesh এ বিএনপির মনোনীত প্রার্থী ঘোষণা করেছেন। মহেশপুর কোটচাঁদপুরে আমাদের নমিনেশন প্রার্থী অনেকেই ছিলেন, তার মধ্যে একজনকেই দিয়েছেন, সেটা হলো সাবেক এমপি মরহুম শহীদুল ইসলাম মাস্টারের ছেলে মেহেদী হাসান রনিকে। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। আমরা আগেই ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য বিভিন্নভাবে মিটিং করেছি। একথা বিভিন্ন মিডিয়াতে সারা Bangladesh এর মানুষ জানেন যে মহেশপুর কোটচাঁদপুরে যে আবহাওয়া, সেটি কিন্তু বিএনপির একটা আবহাওয়া, বরাবরই ধানের শীষের একটা আবহাওয়া। সেই ঐক্যবদ্ধতার প্রতীক হিসেবে আজকে সাতই নভেম্বর বিপ্লব ও সংহতি দিবসে যে র্যালির আয়োজন, সে র্যালির আয়োজন ইতিমধ্যেই দেখেন মাঠ ভরে গেছে। এখানে যে কথাটি প্রশ্ন করেছেন যে জামাত আমাদের প্রতিপক্ষ, জামাতের অবস্থান এখানে বেশ ভালো। তবে আমরা আশা করি যত ভালোই হোক ঐক্যবদ্ধভাবে বিএনপি যদি মাঠে কাজ করে, আমরা যদি সবাই যদি দ্বিধাদ্বন্দ্ব ভুলে একসাথে কাজ করি, তাহলে এটা আমাদের জন্য শক্ত কোনো বিষয় নয়। খুব সহজেই ধানের শীষকে বিজয় করা সম্ভব হবে।
একানব্বই একানব্বই ছিয়ানব্বইতে আমরা একানব্বই ছিয়ানব্বইতে আমরা এককভাবে।
হ্যাঁ, আমরা একানব্বই সাল ছিয়ানব্বই সালও এককভাবে বিজয়ী হয়েছি এবং সেটা এটা আমরা জানি যে সারা Bangladesh এ ঝিনাইদহ চারটি আসনই বিএনপির আসন, এবারও তার ব্যতিক্রম হবে না। অনেকেই অনেকের ধারণা আছে, হয়তো নির্বাচন শেষ হওয়ার পরে আমরা বুঝতে পারবো যে আসলে আজকের দিনের কথা নির্বাচন শেষ হওয়ার সাথে সাথে সে সত্য হচ্ছে কিনা। আমার বিশ্বাস, আমরা যারা এখানে দাঁড়িয়ে আছি, দেখবেন মাঠ ভরে গেছে, হাজার হাজার দর্শক এখানে, বিএনপি কর্মী নেতা সবাই এখানে আছে। আমরা খুব আশাবাদী যে এবারের নির্বাচন, আমাদের জনাব তারেক রহমান বলছেন খুব কঠিন নির্বাচন হবে। সে মাঠে ময়দানে কাজ করতে গিয়ে তার কিছুটা আলামত পাচ্ছি যে দীর্ঘ সতেরো বছর নির্বাচন থেকে বাইরে ছিলাম আমরা, সতেরো বছর পরে একটা নির্বাচন হচ্ছে, কিছু ক্ষোভ, কিছু কষ্ট, কিছু দুঃখ থাকাটা খুব স্বাভাবিক। বড় দল বিএনপি, খুব একটা বড় দল, এই বড় দলের মধ্যে অনেকের আশা অনেক রকম থাকতে পারে, তো সেগুলোকে একটা জায়গায় আনা সত্যিকার অর্থে একটু কঠিন ব্যাপার ছিল। কিন্তু জনাব তারেক রহমান তারুণ্যের অহংকার, তিনি সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে রাজনৈতিক তার প্রজ্ঞা দিয়ে, রাজনৈতিক তার দূরদর্শিতা দিয়ে ইতিমধ্যেই সারা Bangladesh এর বিএনপি মনা সকল মানুষকে, সকল নেতৃত্বকে, সকল কর্মীকে এক সুতায় বেঁধেছেন, যার আলোকেই আমরা বিশ্বাস রাখি যে আগামী।